এবার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বাবা প্রয়োজন ছেড়ে এসে উনি আপনার তাকিয়ে তাকিয়ে দেখছে, উনি বাবা দৃষ্টি ফলো করে দেখছে। এই দেখো আমার জননী এখানে আসিয়া আর 50 টাকা দিল, দেখো এখানে লাগিয়া, সুবহানাল্লাহ, দেখো এমনি করে দিতে থাকে, সুবহানাল্লাহ, জাযাকাল্লাহ। এবার বাবারা কি হলো, হালিমা তো সাদিয়া দেখতেছে নবী আর ওই জায়গাতে নাই, নবীজি ওই মেয়েটার সঙ্গে কথাবার্তা বলছে, নূরের নবীজি ওই জায়গাতে কথাবার্তা বলছে। সময় নেকরাম এবার এক পা দুপা করে এগিয়ে চলে যাচ্ছে, এগিয়ে চলে যায়, চলে যায় বাবা হালিমা চলে গেল। আর নবীজি যেমনি থুতু ফেলে দিয়েছে, আল্লাহর কসম মায়ের কোলে বাচ্চাটি উঠে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা জননী খুশি হয়ে আনন্দিত হয়ে নবীকে একটা চুমা খাইলেন আর বলে, হালিমা গো, এই বাচ্চাটি তোমার কে লাগে? বলে, এটা আমার দুধ বেটা। বলে, বড় ভাগ্যবান, এর আব্বার নাম কি, এর মায়ের নাম কি? বলে, এর আব্বার নাম হলো আব্দুল্লাহ, এর মায়ের নাম হলো আমিনা। সুবহানাল্লাহ, এরকম কথা। এবার বাবা হালিমা সব ডিটেইলস বলে দিলেন, সব অ্যাড্রেস দিয়ে দেওয়ার পরে এবার চলে যায়। এবার আমিনার বাড়ির দরজায় পৌঁছে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। এবার বাবা আমিনার বাড়ির কাছে যেমনি বাবা পৌঁছে যাওয়া, এবার সবাই ব্রাদার আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে বসে আছে, বিধবার আর বেওয়া মানুষ, দুই চোখের পানি পড়েছে। আমেনা আমেনা বলে কে যেন আওয়াজ দিতেছে। আমেনা যেন শুনতে পেল এটা অন্য কারো আওয়াজ নয় গো, এটা হলো হালিমার আওয়াজ। হালিমা এসেছে, আজকে বোধহয় পূর্ণ হয়ে গেছে। মা জননী দৌড়ে এসে দরজাখানা কষাইলেন, আর যেমনি দরজাখানা কষিয়ে দেওয়া গো, আমার দয়া মায়া নবী রহমাতাল লিল আলামিন আমেনাকে দেখলে, আমেনা নবীজিকে দেখলেন। জোরে বলে সুবহানাল্লাহ। নবীজি তাকিয়ে তাকিয়ে দেখলেন, দেখার পরে এবার বাবা হালিমা দুই চোখের পানি পড়ে যাচ্ছে। আমেনা বলে, বোন হালিমা কাঁদিও না, তোমার যখন ইচ্ছা হবে তখন তুমি আমার বাড়ি আসবে, এটা তোমার কোনো মন খারাপের কারণ না, এটা তোমার কোনো আপনার অবহেলার কারণ নাই, তুমি যখন ইচ্ছা আমার নবীকে দেখে আসবা। এবার বাবা হালিমা নবীকে রেখে চলে গেলেন। এবার দিনের পর দিন আসে, রাতের পর রাত যায়, এমনি করে কয়েকদিন কাটার পরে এবার নবী মুস্তাফা একদিন বৈকাল টাইমে বলে, মা গো, ও জননী আম্মা আমেনা, আপনার কাছে একটা ইজাজত নেব, একটা আপনার কাছে হুকুম জারি করব। বলে বাবা কি হুকুম তুমি করবা বলো? বললেন মা, ওই যে মক্কা শরীফে আরাফাত ময়দানে সব ছেলেরা খেলাধুলা করে, আমিও যাব তাদের সঙ্গে খেলতে। জোরে বলো সুবহানাল্লাহ। শিশু নবীজি 5.5 বছরের বাচ্চা, কয় বছরের জোরে বলেন? 5.5 বছরের বাচ্চা, দয়ার মায়ার নবী, রহমাতাল লিল আলামিন নবী আমার। এবার বাবা কি হলো দেখেন সবাই নেকড়া। এবার নবীজির মা নবীকে বলে, বাবা মুস্তাফা, তোমাকে আল্লাহ খেলার জন্য পাঠায়নি, তোমাকে জগৎকে শিক্ষা দেওয়ার জন্য পাঠিয়েছে। বলে মা গো, আমরা যাব খেলাধুলা করতে, আমাকে দয়া করে ইজাজত দেন। বলে বাবা ঠিক আছে, সন্ধ্যা যখন নেমে যাবে তুমি আবার বাড়িতে চলে আসবা। বলে ঠিক আছে মা, আমি ঠিক টাইমে চলে আসবো। এবার নবীজি খেলাধুলা করতে গেল, খেলাধুলা করে নবীজি এবার বাবা সম্পূর্ণ দাঁড়িয়ে গেছে। এবার নবী তাকিয়ে তাকিয়ে দেখছে কারো আব্বা এসে নিজের ছেলেকে কোলে তুলে ধুলাগুলো ঝেড়ে কপালে গালে চুমা দিয়ে বাড়ি নিয়ে যাচ্ছে। আবার কেউ কারো মা আসে গো, এবার নবীজির কেউ কিন্তু আসে না। আপনারা বলেন সব ছেলে যদি গার্জেন আসে, একটা ছেলে যদি না আসে মনটা খারাপ হয় কি হয় না? বাবারা মা বোনেরা গো, মনটা বড় খারাপ হয়ে গেল। এবার মনটা খারাপ করে নিয়ে নবীজি ওই জায়গায় যেন বসে আছে। আল্লাহ গো, আমার আব্বা আসবে, আমার আব্বা আমাকে নিয়ে যাবে, আর যতক্ষণ না নিয়ে যাবে আমি ততক্ষণ এইখান থেকে যাব না। নবীজি জানে, কিন্তু বাবা নবীজি আব্বার অপেক্ষায় বসে আছে। এবার বাবা ওই রাস্তা দিয়ে আবু জাহেল চলে যাচ্ছে, নবীকে দেখতে পেল। বলে বাবা আব্দুল্লাহর বেটা, ও আমেনার বেটা নবী মুস্তাফা, তুমি কেন এই জায়গাতে বসে আছো? বলে চাচা গো, এই জন্য আমি বসে আছি চাচা, কেননা আজকে সবার আব্বা আপন আপন ছেলেকে নিয়ে গেল, আমাকে কেউ নিয়ে গেল না। সবার আব্বা এসে আপন আপন ছেলেকে নিয়ে চলে গেল, আমাকে কেউ নিয়ে গেল? জোরে বলুন, আমাকে কেউ নিয়ে গেল? গেল না। আচ্ছা, নবীর মনটা খারাপ হবে না? হবে না? মনটা বড় খারাপ। বললেন বাবা মুস্তাফা, এই জন্য তোমাকে রাখতে পারবো না, তুমি আমার ঘোড়ার উপরে উঠে যাও। জোরে বলো সুবহানাল্লাহ। বাবারে তোমাকে আমি বাড়ি পৌঁছে দেব। এবার বাড়িতে যেন আমেনার পৌঁছে দিল। আমেনা নবীজিকে এবার বাবা ঘরের ভিতর ভরে নিল আর বলে, ও আমেনা, তোমার ছেলেকে একটু যত্নে রাখিও, একটু নজরদারি করিও, রাত্রি বেলায় যদি না নিয়ে আসতাম তাহলে তোমার ছেলেকে বড় কষ্ট হতো গো, বড় আপনার ঠান্ডা পড়তো গো, বড় বাঘে অত্যাচার করতো গো, বাঘে হয়তো খেয়ে ফেলতো গো। আমেনা মিচকি হেসে দিয়া বললেন, আবু জাহেল, হয়তো তুমি জানো না আমার ছেলেকে বাঘের বাচ্চারা খাবে না। জোরে বলো সুবহানাল্লাহ। এই জন্য খাবে না। নবী হলেন সকলের রহমত, নূরের নবীজি এবার আম্মাজান আমেনার কাছে চলে গেলেন। আপনার ভিতর থেকে দরজা আটিয়ে দিলেন, দরজা যেন লাগিয়ে দিলেন। বাবা আমেনা নিজের কাজে কর্মে রত হলেন। আমেনাকে নবী আমার বলে, মা গো, আপনার কাছে একটা জিনিস জানতে চাই, একটা আপনার কাছে আর্য জানতে চাই মা, আপনি বলুন, দয়া করে মেহেরবানি করে আপনি জানিয়ে দেন গো মা। বললেন, বাবা তুমি কি জানতে চাও একবার বলো। বলতেছেন, মা গো, দুনিয়ায় সবার আব্বা দেখা যায়, আমার আব্বাকে কেন দেখা যায় না? আমার আব্বাকে কেন দেখা যায় না গো মা? দুনিয়ার সব ছেলেরা আব্বাকে আব্বা বলে ডাকে গো মা, দুনিয়ার সব ছেলেরা আব্বাকে আব্বা বলে ডাকে মা, কিন্তু আমি কারে আব্বা বলে ডাকবো গো মা? এইখানে কত মা বোনেরা, এখানে কত বাপ ভাইয়েরা বসে আছেন গো, জানি না কার আব্বা যার কবরে চলে গেছে। এবার বাবা আমেনা দুই চোখ দিয়া মতির মতো পানি পড়তে লাগলো, মতির মতো চোখের পানি বেরিয়ে গেল। আর বলে, ও বাবা মুস্তাফা, আমি জানি তুমি এই প্রশ্নটা করবা। ও বাবা, তুমি আব্বা আব্বা বলে যতই ডাকো, আব্বা আব্বা বলে যতই কান্দরে বাবা, তোমার আব্বা আর কোনদিন আসবে না। জোরে বলো সুবহানাল্লাহ। আর কোনদিন তোমার আব্বা আসবে না গো বাবা। বলল, মা জননী গো, আমার আব্বা জান কোথায় গেছে বলে তাড়াতাড়ি দয়া করে বলে দেন, বলে দেন, বলে দেন। এরকম কথা দয়ার মায়ার নবী বলে বারবার করে প্রশ্ন করে। মা আমেনা বলে, বাবা রে, তোমার আব্বা জান আর দুনিয়াতে নাই। মদিনা শরীফে আবুয়া নামে একটা জায়গা, কি নামে বললাম? আবুয়া নামে একটা জায়গা, ওই জায়গাতে তোমার আব্বা শুয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কোনদিন তোমাকে জাদু বলে ডাকবে না, তোমাকে আর কোনদিন বেটা বলবে না। বলে মা গো, মদিনাতে নানির বাড়ি, নানার বাড়ি, অনেকদিন যাওয়া হয়নি, তবে মা আমরা যাব নানার বাড়ি বেরিয়ে আব্বার কবরটা একবার জনমের মতো জিয়ারত করে আসবো। জোরে বলে সুবহানাল্লাহ। নবীজির মা বলে, বাবা মুস্তাফা, একটা কথা ভালো করে শুনে নাও গো, একটা আরজ ভালো করে শোনো, এই কথাখানা তোমারে বলি রে বাবা, যে তুমি যাবা কিন্তু আমার স্বামী নাই তো কি হলো, বর্তমানে তোমার দাদা আমার গার্জেন বেঁচে আছে, আমার শ্বশুর বেঁচে আছে, এই জন্যে আমি দয়া করে বলবো তোমার দাদা আমার শ্বশুরের কাছে একবার এজাজত খানা করে আসবো, যদি অর্ডার দেয় তাহলে আমরা মদিনা শরীফে যাব, আর যদি না হুকুম দেয় আমরা মদিনা যাব না। ঠিক আছে মা, তাই করুন, দাদা যদি হুকুম দেয়, আদেশ দেয়, অর্ডার দেয় তাহলে যাব, আর নয় আমি যাব না। এক পা দোপা করে নবীর মা নবীকে নিয়ে চলতে লাগলেন, চলে যাচ্ছেন বাবা। এবার আব্দুল মুত্তালিব একটা চেয়ারে বসে আছে, আর আব্দুল মুত্তালিব আমেনাকে দেখে যেন দাঁড়িয়ে গেলেন। জোরে বলে সুবহানাল্লাহ। আমেনাকে দেখে যেন দাঁড়িয়ে গেলেন, আর দাঁড়িয়ে গিয়ে বলে, মা গো, ও বেটি আমেনা গো, এখানে কেন তুমি? তোমার কিসের আবেদন দরখাস্ত বলো? বলে, আব্বা হুজুর গো, এই জন্য আমি আসলাম, এই জন্য আপনার কাছে আরজ নিলাম গো হুজুর, কেননা এই যে আপনার পোতা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কবরখানা জিয়ারত করবে আর নানির বাড়ি বেড়াবে, এই জন্য আমরা আপনার কাছে ছুটি নিতে আসলাম। বললাম, আমেনা গো, আমি জানি না আমার মনটা ভালো লাগে না, আমেনা আমি যদি তোমাকে মদিনা যাওয়ার হুকুম দিই, মদিনা যাওয়ার আদেশ দিই, তাহলে হয়তো আর তুমি ফিরে আসবা না। আমেনা বলছে, আব্বু গো, মরণ তো পাকা কাঁচা কাউকে দেখে না, মরণ পাকা কাঁচা কাউকে দেখে না।
আব্বা হুজুর একটু দয়া করে মেহেরবানি করে একটু ইজাজত দেন গো আব্বা। এবার বাবারা ভাইয়েরা গো, এই কথা যেমনি বলা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার এমনি কথা যেমনি আরজ করেছে, নবীজির দিকে আব্দুল মুত্তালিব তাকায় আর নবীর চোখে পানি যেন পড়ছে। দাদা গো, দুনিয়ার সব ছেলেরা আব্বাকে আব্বা আব্বা বলে ডাকে, আমি নবী আব্বাকে ডাকতে পারছি না। ওই কবরে যাব, আব্বার জন্য একটু দোয়া করব। জোরে বলে সুবহানাল্লাহ। দাদা জান আমাকে দয়া করে যাওয়ার হুকুম দেন। বলে আমেনা গো, আমি যে নবীকে না দেখে থাকতে পারি না রে মা, তবে একটা কথা শোনো আমেনা, বেশি লেট করবা না, বেশি দেরি করবা না রে আমেনা। আমেনা বলে আব্বাজি, নানার বাড়িতে কয়দিন থেকে, বাপের বাড়িতে কয়দিন থেকে আমি আমার স্বামীর কবরটা জিয়ারত করে আবার আপনার কাছে চলে আসবো। সুবহানাল্লাহ, এরকম কথা বাবা। এবার বললো ঠিক আছে আমেনা, তোমার ছুটি থাকলো এক মাস। কয় মাস দিল? জোরে বলেন, এক মাস ছুটি হলো। এক মাস ছুটির পরে এবার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দাদাকে বলছেন, দাদা যান আপনাকে একটা কথা বলি। হাতে একটা চুমা দিয়ে দিলেন নবীজি, দাদা ঠোঁটে একটা চুমা খাইলেন। জোরে বলে সুবহানাল্লাহ। নূরের নবীজি একটা যেন ঠোঁটে চুমা দিয়ে দিলেন। আর চুমা দিয়ে এবার বাবা চলতে লাগলেন। আমেনাকে বলছেন, দাঁড়াও বৌমা, একবার তুমি দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। বলল কেন গো? এই জন্য দাঁড়িয়ে যাও, এই জন্য দয়া করে দাঁড়িয়ে যাও, কেননা আজকে তোমার একটা কথা বলি, তুমি হলা নামি দামি খানদানের বৌমা, সম্ভ্রান্ত ঘরের বেটি। আমেনা তোমার একাই যেতে দেব না, আর বেওয়া বিধবা না মানুষ, তোমার স্বামী নাই দুনিয়াতে, এই জন্য তোমার একটা কথা বলি আমেনা, আব্দুল্লাহ একটা দাসী রেখে গেছিল, ওই দাসী খানার নাম বলবো ভাই, আমার দুটো ভাই 100 করে টাকা দুজন দেন, তাহলে তাড়াতাড়ি বলবে মিজানুর রহমান। বাবারা মায়েরা শোনো, হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার বাবা সময় গ্রাম প্রধান ইসলাম আমেনা আব্বা হুজুর গো, ঠিক আছে, আমি একাই যাব না, আমি একাই যাব না, এই জন্য যাব না। আপনি নিষেধ যখন করেছেন আর আপনার বাইরে কথা আমি ফেলতে পারবো না। আমি না, যাও দাসিখানাকে খবর খানা করে দাও। দাসিখানাকে ডাকা হলো, দাসিখানাকে ডেকে নেওয়ার পরে এবার বলল, দাসি রে, ও দাসি রে, আব্দুল্লাহর বান্দি রে, একটা কথা শোন, আমেনার বেটা আমাদের দয়াল নবী মুস্তাফা মুর্তবা উনি চলে যাচ্ছে রে, এই জন্য মদিনায় এক মাস তারা ট্যুর করবে, এক মাস তারা সফর করবে, তোকে আমানত দিলাম, খবরদার আমানতের খেয়ানত করবি না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি, জিন্দা নবীজি, হায়াতুন নবী মুস্তাফাকে আমার এবার বাবা ভালো করে আপনার গোসল করিয়ে দিলেন, ভালো করে গোসল করিয়ে দিয়ে সুন্নতি লেবাস পরিয়ে যেন দিলেন বাবা, সুন্নতি পোশাক পরিয়ে দিয়ে এবার নবী মুস্তাফাকে আপনার উটের উপরে চড়াইয়া দিলেন। আমেনা আল্লাহর ঘর কাবাকে সালাম, বাবাকে সালাম, হাজারে আসওয়াতে সালাম, আবে জমজম কূপে সালাম করলেন। আমেনা চলে আসছেন, মক্কা থেকে মদিনা যাবে। এবার আমেনা বলছে, হাজারে আসওয়াদ রে, আবার যদি আসি আবার দেখা হবে, আর যদি না আসি আর দেখা হবে না। জোরে বলো সুবহানাল্লাহ, আর দেখা হবে না। এই কথা আম্মা জান আমেনা বলতে লাগলেন, সুবহানাল্লাহ। এবার বাবা রাস্তায় যেতে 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 বাবা এই যে ত্যা মাথা রাস্তা, বলে ত্রিমোহিনী রাস্তা, এদিক আর ওদিক আর এদিকে তিন দিকে রাস্তা হয়ে গেছে। এবার বাবা হযরতে আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাস্তা চিনতে পারে না, রাস্তা বাবা বুঝতে পারে না। মা আমিনা উনি যেন চমকে দাঁড়িয়ে গেছে বাবা। এবার উটও দাঁড়িয়ে গেছে, উট বলে, খোদা গো, আমার নবী মুস্তাফা আছে, আমি মদিনা কবে গিয়েছি, মদিনা রাস্তা ঠিক মতো চিনতে পারছি না, আমি অবলাজি যদি ভুল করে অন্য রাস্তায় চলে যায় হয়তো আল্লাহ আমাকে ক্ষমা করবে না। জোরে বলে সুবহানাল্লাহ, হয়তো আল্লাহ আমাকে ক্ষমা করবে না। এই জন্যে আমার দয়ার মায়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে বাবা। এবার উটখানা থেমে গেছে, উম্মে আইমান থেমে গেছে, আমেনাও থেমে গেছে। আমেনা বলে, উম্মে আইমান, একটা কথা তোমাকে বলি উম্মে আইমান রে, বলো বলো তাড়াতাড়ি করে জলদি করে বলো, ও মদিনা যাওয়ার কোনটা রাস্তা? কেউ কিছু বলতে পারে না, পারে না। এবার বাবা নবী মুস্তাফা বলে, ও মা, এই যে দেখছেন বাম দিক আছে মা, এই বাম দিকে হাজার তারিকাতুল ইয়ামান, মানে এটাই হলো ইয়ামান যাওয়ার রাস্তা। জোরে বলে সুবহানাল্লাহ। এই যে মা দেখছেন ডান দিক, এটা হলো হাজার তারিকাতুল মাদিনা, এটাই হলো মদিনা যাওয়ার রাস্তা। আর এই যে দেখছেন হাজার তারিকাতুল মক্কা, এটাই হলো মক্কা শরীফের রাস্তা। জোরে বলে সুবহানাল্লাহ। বলে বাবা, তুমি তো কোনোদিন আসোনি, তবে রাস্তা কেমন করে চিনলে? বলে মা গো, আমার জন্মের সময় আমি কিছুক্ষণ গায়েব হয়ে গেছিলাম মা, তুমি খুঁজতেছিলা। ওই সময়তে আল্লাহ সাত তবক আসমান সাত তবক জমিনে যা যা আছে আল্লাহ আমার সব জানিয়ে দিয়েছে। আল্লাহর কোরআন বলে, ও আল্লাহ কামা লাম তাকুন তালা, নূরের নবী গো, জিন্দা নবী গো, আপনি যাহা জানতেন না আল্লাহ আপনাকে সব জানিয়ে দিয়েছে। জোরে বলে।
সুবহানাল্লাহ।